দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাঁচ নং শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে ভিজিএফ এর যে কার্ড, সেই কার্ডে কিন্তু আমরা জানেন যে নিবন্ধন করা হয়েছিল। সেই নিবন্ধনে আবেদন করেছিল বারোশো মানুষ, আর সেই বারোশো মধ্যে ছয় ছয়শো জনকে তারা নিয়েছে।
কোনোদিন কোন সরকার আমাদের কোনো কার্ড দেয় নাই। আমরা অবহেলিত, আমরা মাঠে কাজ করে খাই, আমরা কৃষি, আমরা ভ্যান চালা খাই, আমাদের এই কার্ড দেয় না কোনোদিন। আমরা
আপনারা কবে জানতে পারলেন যে ভিজিএফ এর কার্ড নিবন্ধন হচ্ছে? এটা কতদিন আগে?
আমরা দুই মাস আগে আমরা জানতে পারছিলাম। আমরা অনেকেই নিবন্ধন করেছি, কিন্তু এর বারোশোর উপরে আছে মানুষ জমা দিয়েছে, অনলি সাতশো জনের নাম আছে এই নিবন্ধনে। এর মধ্যে থেকে ছয়শো লোকের নাম নিবন্ধন হয়েছে। এর মধ্যে থেকেও আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে, আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে। যারা টাকা দিতে পারেছে এই সাতশো জনের মধ্যে থেকে তাদের তাদের হচ্ছে কেন এই কার্ডটা হচ্ছে। আমরা টাকা
আপনারা কি এই বিষয়টা উপজেলা নির্বাহী অফিসারকে জানাইছিলেন?
হ্যাঁ, কাল
এই টাকাটা কে এনেছে ভাই?
যারা যারা দিতে পারছে, যারা যারা হচ্ছে কেন দিতে পারছে তাদের, আমাদের আমরা দিতে পারি নাই, আমাদের কার্ড
মেম্বার মেম্বাররা মেম্বার
কয় টাকা দিছিলেন?
হয় নাই।
আপনাদের কাছে কোনো প্রমাণ আছে টাকা দিয়েছে?
কয় টাকা দিছিলেন?
প্রমাণটাই তো নাই আমাদের কাছে, আমাদের আমরা তো দিতে পারি না, আমাদের প্রমাণ নাই।
টাকা দেন নাই, কার্ড হয়নি।
এখন চোর চুরি করে প্রমাণ যদি রেখে যাইতো তাহলে তো আমরা তাদের চোর কত করে মার দিতাম, কোনো দুলাই দিতাম।
কয় টাকা চেয়েছিল? কে চেয়েছিল? কোন মেম্বার নাম কি? দুই নম্বর ওয়ার্ডের নাম কি?
হান্নানের বউ
মহিলা মেম্বার।
কত টাকা কত টাকা চেয়েছিল?
হালিমা মেম্বার পাঁচ হাজার পাঁচ হাজার কয় টাকা চাইছে? কয় টাকা?
কত টাকা কত টাকা চেয়েছিল?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এটা দিতে পারেননি বলে হয়নি।
আপনারা এই বিষয়টা কি উপজেলা নির্বাহী অফিসারকে জানাইছি জানাইছেন?
আমাদের এখানে
আমরা টাকা দিতে পারি না বলে আমরা কাজ হয় না। আমরা আমরা গরিব মানুষ, আমার কিছু নাই, আমার বাপ
ছিল।
কে টাকা চেয়েছিল?
ভিক্ষা নাই। মেম্বারের টাকা চাইছিল, দিতে পারি বলে কাজ হয়েছিল।
কোন মেম্বার? কোন মেম্বার?
কোন মেম্বার?
দুই পাঁচ ছয় নম্বর ওয়ার্ডে।
নাম কি?
নাম কি?
কাবলি।
হ্যাঁ, কাবলি, কাবলি মেম্বার।
কাবলি।
দর্শক, স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন পাঁচ থেকে সাত আট হাজার টাকা প্রত্যেকটা সদস্যর কাছে চেয়েছে, তারা দিতে ব্যর্থ হয়েছে।
আমরা সকলে মেম্বার, সকল মেম্বার, এটা কোনো মেম্বার টাকা দিতে পারে মেম্বার পাঁচবার করেছে আমি,
না দেওয়ার কারণেই তারা ভিজিএফ এর কার্ড থেকে বাদ পড়েছে বলে অভিযোগ উঠেছে।
আমরা এখন তো পাই নাই।
তো বিস্তারিত আসলে স্থানীয় যে জনপ্রতিনিধি মেম্বার, তারা আসলে আমরা তাদের কাছ থেকে
হ্যাঁ, পাঁচশো টাকা দিছি।
এবার অনলাইন প্রতি পাঁচশো টাকা নেছে,
একটু জানার চেষ্টা করব যে এই টাকা কি কারণে এবং তারা চেয়েছে সেটি আমরা একটু জানার চেষ্টা করব।
পাইলে আমরা দিতে আমরা কোনো মেম্বার চাইলে টাকা দিতে পারি না, আমাকে করে দেয় না।
এবার অনলাইন প্রতি পাঁচশো টাকা
কিন্তু সেইটা হয় নাই। যারা মেম্বার ছিল তারা পনেরো বছর, তারাই তাদের নিজের ইচ্ছা মতো টাকা পয়সার বিনিময়ে শুধু তারা তারাই পাচ্ছে, কিন্তু অবহেলিত লোক এই কার্ড থেকে বঞ্চিত হচ্ছে, তারা পায় নাই। যারা টাকা দিতে পারেছে তাদেরই অনলাইন হয়েছে, যারা টাকা দেয় নাই তাদের অনলাইন হয় নাই। এই অবৈধ নিয়ম, এই যেগুলো আওয়ামী লীগের যে সমস্ত মেম্বার আছে এদের কথা আমরা মানি না। প্রয়োজনে ইউএনও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, উন্মুক্ত লটারি হোক, সে যাচাই বাছাই করে যারা পানিওয়ালা, যারা গরিব মানুষ, যারা এ পর্যন্ত পায় নাই তারাই পাক। যারা এ পর্যন্ত ষোলো সতেরো বছর খাইছে পাইছে তাদের দরকার নেই, আর যারা পায় নাই, যারা ভুক্তভোগী যারা আছে, যারা তাদের যাদের চলে না তারাই পাক।
আমি কোনোদিনও পাইনি, আমরা এ পর্যন্ত পাইনি, এক মুঠো লিনও পাইনি।
টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে এই সমস্ত এই সমস্ত খেলা চলবে না, চলবে না, চলবার দেওয়া যাবে না।
দর্শক, এখানে ঘুষের অভিযোগ উঠেছে। স্থানীয় যে সকল মেম্বার প্রতিনিধি তারা কিন্তু অনেকের কাছ থেকে পাঁচ সাত হাজার করে টাকা নিয়েছে, টাকা নিয়ে তারা এই ভিজিএফ এর কার্ড করে দিয়েছে, এমন অভিযোগ উঠেছে এই পাঁচ নং শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে। সকাল থেকে দেখতে পাচ্ছেন স্থানীয় যে সকল জনতা তারা কিন্তু এই বিভিন্ন অভিযোগ নিয়ে উঠেছে।